সিয়াম সিগারেটে টান দিয়ে রিয়াদের দিকে এগিয়ে দিল। স্বাভাবিক স্বভাববশত রিয়াদ সিগারেট নিয়ে মুখে দিতেই সিয়াম বিশ্রী একটা হাসি দিয়ে বলল, তোর কি আসলে সেকেন্ড হ্যান্ড জিনিস খাওয়ার শখ নাকি রে? রিয়াদ বুঝতে পারল সিয়াম কেন বলছে, তাই সে চুপ করে রইল। সিয়াম আবার বলল, আচ্ছা তোর কি এদেশে মেয়ের অভাব পড়ছিল? আমাকে বলতি, আমি তোকে জোগাড় করে দিতাম। তোর কি ধারণা, তোর কাছে সব ব্র্যান্ড নিউ মেয়ে আছে? নাকি তুই যাদের যাদের সবাই তা, নাকি তুই নিজে কোনো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট? তুই তো গার্বেজ। সিয়াম রেগে বলে ওঠে, কি বললি তুই আমাকে? আমি গার্বেজ? আমাকে তুই গার্বেজের সাথে তুলনা করেছিস? কোনো মেয়েকে তুই যদি সেকেন্ড হ্যান্ড বলে কোনো প্রোডাক্টের সাথে তুলনা করতে পারিস, তাহলে তোকে কেন করা যাবে না? তুই একটা ডিভোর্সি মেয়ের জন্য আমাকে এভাবেই বলতে পারলি? তুই যদি ভুলে যাস তুই তোর বন্ধুর বউয়ের নামে কথা বলছিস, তাহলে আমি কেন পারবো না তোকে বলতে? সিয়াম বিশ্রী হাসি দিয়ে বলল, বউ অন্য গাড়ি ইউজ করাবো সেকেন্ড হ্যান্ড? রিয়াদের অসম্ভব রাগ হচ্ছে, তারপরও হেসে বলল, তাই তো তোকে গার্বেজ বললাম। মানে? এই যে আমার স্ত্রী তানিয়ার সাথে তার স্বামীর যে সম্পর্ক, সেজন্য তুই তাকে সেকেন্ড হ্যান্ড নামক বিশ্রী শব্দে আখ্যায়িত করেছিস। সে সম্পর্ক তো তোর অনেকবার হয়েছে অনেক মেয়ের সাথে, তাহলে তুই তো সেকেন্ড হ্যান্ডও না, গার্বেজ, সেটাই বললাম। আর সেসব মেয়ের সাথে তোর সেসব হয়েছে, তোর কি ধারণা তারা কি ছিল? তাই বলে তোর মতো ডিভোর্সি মেয়ে? সিয়ামের কথা শেষ করার আগে রিয়াদ হাত দেখিয়ে থামিয়ে দিল। তাই তো বলছি আমি তোর চেয়ে ভালো, আর ভালো পেয়েছি। দেখ, আমরা এখন কোনো মেয়ের আগে বয়ফ্রেন্ড ছিল কিনা এটা স্বাভাবিক, সবার থাকে, এটা মেনে নিতে পারি। এবং জানি এখন লং টাইমের রিলেশনগুলো কতটা ডিপে থাকে, জানি আর মেনেও নেই। ভার্জিনিটি না খোঁজাকে আধুনিকতার নাম দিতে পারি। এমন হারাম সম্পর্ক মেনে নেওয়াকে আমরা উদার আর আধুনিক শিক্ষিত মানসিকতা বলি। কিন্তু একটা হালাল সম্পর্কে থাকা মেয়ে যে কিনা স্বামীর সাথে ছিল, তাকে আমরা মানতে পারি না। এটাকে আমরা এখনও যেন বিশাল অপরাধ মনে করি। তাছাড়া ডিভোর্সি মেয়ে মানে তো এই নয় যে সে খারাপ, এমনও তো হতে পারে সে কোনো খারাপ মানুষের হাত থেকে সাহস করে বের হয়ে আসতে পেরেছে। সে সাহসী, রিলেশন করে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করে সাহসী না থাকা মেয়েগুলোকে আমরা এত সহজে আপন করে নিই। এই কারণেই শুধু তাদের বিয়ে হয়নি তাই। আর যে একটা হালাল সম্পর্কে ছিল, সাহস করে বের হয়ে আসতে পেরেছে, তাকে আপন করতে পারি না শুধু এই কারণে যে তার বিয়ে হয়েছিল। আমরা আমাদের মানসিকতা কখন চেঞ্জ করব বলতো? আমি ভাগ্যবান যে তানিয়াকে পেয়েছি। রিয়াদের কথা শুনে সিয়াম রিয়াদের কাঁধে হাত রেখে বলে, আসলেই তো, এইভাবে তো কখনো ভেবে দেখিনি। তুই সত্যি আমার একটা ভুল ধারণা দূর করে দিয়েছিস, অনেক ধন্যবাদ। আর সরি ভাবির নামে এভাবে বলার জন্য। আমার স্ত্রী বলে আমি তোকে এটা বুঝাইনি। কোনো মেয়েকে নিয়ে এই ধরনের শব্দগুলো ব্যবহার করা উচিত না। কোনো পণ্যের সাথে তুলনা করা না বা কোনো বাজে শব্দ ব্যবহার করা। কি বলতো, আজকাল আমাদের মধ্যে এই ধরনের শব্দের ব্যবহারকে এক ধরনের কুলনেস হিসেবে ধরা হয়।
কিন্তু এগুলো নিম্নমানের ভাষা আর মানসিকতার পরিচয়। আমরা যত শিক্ষিত হচ্ছি, আমাদের শিক্ষা, ব্যবহার, রুচি, কথাবার্তা যেন আরও নিম্নদিকে ধাবিত হচ্ছে। এটার জন্য দায়ী আমাদের নতুন প্রজন্মরা। আজকাল নায়কেরা যখন গালি দেয় আমরা হাততালি দেই। নানা টিকটক বা কোনো ফানি কন্টেন্ট বানাতে গিয়ে আমরা মেয়েদের নিয়ে এই ধরনের বিশ্রী শব্দগুলো ব্যবহার করাকে যেন আলাদা ফানি মনে করি। মানুষ দেখে হা হা করে হাসছে, আর রোজ রোজ দেখতে দেখতে এগুলোকে নিত্য বা স্বাভাবিক মেনে নিচ্ছে। কিন্তু নিজের ব্যাপারে বা অন্য আপন কারোর ব্যাপারে এই শব্দগুলো শুনতে পারে না। মেয়ে শরীরকে কোনো পণ্যের সাথে তুলনা করা বন্ধ করা উচিত, আর সেটা উচিত আমাদের এই প্রজন্ম থেকে শুরু করা। না হলে পরের প্রজন্ম হয়তো এর চেয়ে খারাপ শব্দের ব্যবহারকে কুলনেস মনে করবে। সিয়া মাথা নেড়ে বলল, একদম ঠিক বলেছিস।